এই
এই তোমার বাপকে না আমি কেলিয়েছিলাম মাঠে।
আগে ওই জন্যই তো তোর মায়ের অবস্থা এই। আমার বাপকে তুই কেলিয়েছিস, ওই জন্যই তোর মায়ের উপরে অত্যাচার হচ্ছে।
সত্যি সত্যি মা, এটা তোমার বিয়াই মশাই?
হ্যাঁ,
তাহলে আমার শ্বশুর মশাই?
তাহলে তাহলে চিনা চিনি আছে?
তোর শ্বশুর মশাই এটা, প্রণাম কর।
বাবা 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 বাবা,
শ্বশুর মশাই গো,
কি হয়েছে মা?
ওদের ভাব আছে তাই বলছে।
আমি তো আপনাকে কোনোদিন চোখে দেখিনি, ওর জন্য ভুল করে আপনাকে আমি মাঠে মেরে ফেলেছি।
তোকে দেখো না মা, ধরা পড়ে গেছি। সেই মেয়ে তো, হ্যাঁ সেই মার খেয়েছি।
সেই মার খেয়েছ, তাহলে উল্টো পাল্টা বললে মার খাবে না?
আর আপনি কেমন ছেলে মানুষ করেছেন।
ওর ওর মায়ের সাথে লাইন করছো করো, আবার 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 ওর মেয়ের সাথে
এই এই না, এই বৌমা স্কুল গেছিল, তোকে বললাম না আচ্ছা দিয়েছে।
ছোট। এই তাহলে তোর বোনকে আমি বিয়ে করেছি এটা প্রমাণ পেলি তো?
ওই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোদের কাছ থেকে প্রমাণ নেব না, আমার মায়ের কাছ থেকে প্রমাণ নেব।
বেশি বকি না। তা কার কাছ থেকে নিবি বল? এই ডাবরা মুখী বল কেন?
এই শাশুড়িকে এইভাবে বলতে হয় না, ভদ্রভাবে কথা বলো।
আচ্ছা মা, আচ্ছা তুমি এবার বলো তো, আমার বোনের কি ওর সাথে বিয়ে দিয়েছো?
এই তোমার কি ছেলেটা কি বল?
ওরম কাপড় তুলেই না।
আচ্ছা ও বিআই মশাই, কিভাবে ছেলে জন্ম দিয়েছেন?
তুমি বক্ষ না বেশি। কেন কি হয়েছে?
এইভাবে এইভাবে কি কাপড় তুলবা শাশুড়ি বারবার?
আপনার আমার মায়ের কাছে।
গানের দলে কাপড়ের ভেতরে ছেলে জন্ম হয়েছে, কোনো জায়গায় ইট খেলা ঢাল উঁচু নিচু সমান নাই, কাদা মাটি ওই অতি জন্ম হয়েছে। তা ছেলে এই জায়গাতেই তো থাকবে, তা কোন জায়গায় যাবে? হ্যাঁ, তোমার আমার ভাগ্য ভালো, তাই তোমার মতো খুললে আমার জন্ম হয়েছে না।
এ
তোর মা ভালো ভালো মা।
এই
এই তোমাকে আর প্রণাম করতে হবে না আমার মাকে।
আমি আর বিয়ে করবো, বউ নিয়ে যাবো না, ঘর চল না।
এখানে কি হয়েছে?
শালা খুব মেরেছে আমাকে,
এই মারবে মানে পরিচয় নাই বলে মেরেছে।
এই শালা খুব মেরেছে।
অভিয়ান পরিচয়টা করে দেন আপনার ছেলেকে।
পরিচয়টা এটাই হলো, আমার স্বামী তো ছোট, তোরা যখন ছোট ছোট ছিলি দুজন, তখন তোর বাবা খুব মাতাল ছিল।
কি বা? হ্যাঁ হ্যাঁ, মাতাল ছিল।
হ্যাঁ, তোদেরকে ছোট ছোট রেখে ও বিদেশে চলে গেছে।
তারপর
ছোট থেকে তোদেরকে আমি লালন পালন করেছি কষ্ট মষ্ট করে। তারপরে তোর বাবা থাকাকালে এই তোর বোনটাকে ওই ছেলের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছে।
তুমি
এই তো এই তো এই তো এবার তো ঠিক কথাই বলছে।
তা তো আমার মা তো তোমাকে দেখেনি, আমাকে দেখেনি।
এই তুই তুই কিসে লেগে মারলি বে? হ্যাঁ, তুই কিসে লেগে মারলি তাই বল আমাকে।
মা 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 মা, এই ব্যাপার হচ্ছে কি শোনো, আমি তো বড় ভুল করেছি, তাহলে এক কাজ করো মা, বিয়েটা তুই আমি ভাগি।
শালা খুব মারলো আমাকে।
এ বাবা বল, আমার ভুল হয়েছে।
হ্যাঁ বলতে হবে,
হ্যাঁ বলো।
দাদা না হলে আমাকে তো নেবে না।
আমাকে বলতে হবে। তুই ঠিক বলেছিস, তাহলে ভুল করেছি আমি।
তোর খোঁচি গুড় বার করে দেবো আমি, দেখ।
শোন ভাই, শোন শোন শোন, আরে রাগ করছিস কেন বল দেখি।
কে হলো? কোন সম্পর্কের ভাই বে? এ তুই কিসের ভাই বে?
আচ্ছা বল, তোকে আমি কি বলবো বল।
ভাই খাকির বেটা, জামাই জামাই বাবু বল।
আচ্ছা জামাই বাবু, আচ্ছা ঠিক আছে জামাই বাবু, শোনো, এই এই ভেঙে যাবে সে।
এইবারে আমি জামাই।
এই শোনো, তুমি কি আমার উপর রেগে আছো?
হনুমান হনুমান
এই হারামজাদা, পূজা করছিস ওরা তো ভয় খাবে।
শ্বশুর মশাই, এই হনুমানটা কোথা থেকে এলো?
এই হুনুর মতো।
ভয় খাবে, এমনি তোকে দেখে ভয় করছে।
এই শোনো শোনো জামাইবাবু শোনো, আমি তোমাকে মেরেছি, আমি অন্যায় করেছি, এবার তুমি আমাকে ক্ষমা করে দাও, কেমন?
চাবুকটা দে।
চাবুক নেবে? আচ্ছা চাবুক,
আমার বাবা মাতাল ছিল বলেই তোমার সাথে বিয়ে দিয়েছে।
আচ্ছা এবার চাবুক নিয়েছি।
আমি তো তোর জামাই বাবু, আমার জন্য কি খাবার তৈরি করেছিস?
হ্যাঁ তোর জন্য। আচ্ছা বল তুই আমার জন্য কি খাবি,
আমি
গোল গোল আলু সেদ্ধ।
কি আনতে পারি তোর জন্য?
আমি তো সম্পর্কে জামাই বাবু তো, তা তুই বলছিস কেন?
হ্যাঁ
ও জামাই বাবু বলতে পারি না ভাষা
ও জামাই বাবু, ও জামাই বাবু কি খাবে এবার বলো?
না বলছি স্কুল গেলি?
স্কুল
জামাই বাবুকে কি বলতে হয় যা জানিস? স্কুল গেলি?
না তো, কিভাবে বলতে হয়,
হ্যাঁ, কিভাবে বলতে হয় জানিস? কিভাবে বলতে হয়?
কিভাবে বলতে হয় একটু শিখিয়ে দাও।
কিভাবে বলতে হয়? হাত তোল, এইভাবেই বলতে হয়।
না মারবা না তুমি আমার দাদাকে, আমিও তোমায় বলে দিচ্ছি, আমার দাদাকে যদি মারো।
তুই যেমন আমাকে কেলেছিস, তুই সরে যা।
এ বাবা, এ বাবা, এই হারামজাদা, এই হারামজাদা, এই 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 এই
ও যা প্রথম থেকে খেয়েছে শোধ করে।
আমার আমি যা কেলানি খেয়েছি শোধ করে নিয়েছি।
শোন বাবা, তোর রাগ মিটেছে, তাহলে এক কাজ কর, বিয়ে নিয়ে আর আমাকে যেয়ে ভেতরে যেয়ে তোর জন্য খাবার দাবার তৈরি করি, তোরা দুইজনাই একটু আনন্দ করে, বহুদিন বাদ দেখা সাক্ষাৎ হলো, তোদের পরিচয় হলো, তোরা আয়, আমরা তোর জন্য আমার বিয়ে নিয়ে আমাকে গিয়ে খাওয়া দাওয়া করি।
চল। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে যাও।
চলো বিয়ে।
এ ভাই আয় এদিকে আয়।
এবার একটা কথা বলে, আর জানি না আমার বাবা কবে বিয়ে দিয়েছে, আমি যেহেতু দেখিনি।
হ্যাঁ শোন, তোর মা বলে দিয়েছে, তোর আর কোনো টেনশন নাই, জামাই বলে মেনে নিয়েছিস, আর সব কথা তুলে লাভ নাই।
হ্যাঁ না হ্যাঁ আচ্ছা
আজ থেকে তুই আমার যা শালা, আমি তোর জামাই বাবু।
হ্যাঁ।
নমস্কার মানে দর্শকমণ্ডলী, তো আপনারা জানেন যে আমাদের মেলা আজকে আট থেকে দশ দিন চলছে। তো আগামীকাল এখানে লেটো গান যাত্রা হবে। কোন দলের? জয়রানী অপেরা, মুর্শিদাবাদ থেকে আসবে জয়রানী অপেরা লেটো গান পঞ্চরস, আপনারা আগামীকাল শুনতে পাবেন। তো আপনাদের নেমন্তন্ন দিলাম। হাস্য কৌতুক এই পর্যন্ত। যারা নাচ গান ড্যান্স দেখবেন আধ ঘন্টা ওয়েট করেন। আর আমাদের হাস্য কৌতুকে যদি চলায় বলায় অভিনয়ে ভাষায় যদি ভুল হয়, আমরা ছোটোখাটো শিল্পী পঞ্চরস করে বেড়াচ্ছি, ক্ষমা করবেন। আগামীতে আবার দেখা হবে।
কালো কোকিলা কালো।